airtel app থেকে কিভাবে মোবাইল রিচার্জ করবেন। তো বন্ধুরা, airtel app থেকে মোবাইল রিচার্জ করার জন্য আপনারা প্রথমে airtel অ্যাপটি ওপেন করে নেবেন। যাদের কাছে airtel অ্যাপ নেই তারা প্লে স্টোর থেকে airtel অ্যাপটি ইনস্টল করে নেবেন। এরপর airtel অ্যাপে লগ ইন করে নেবেন। কিভাবে লগ ইন করতে হয় এটা নিয়ে আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিও লিঙ্ক আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবেন। বন্ধুরা, লগ ইন করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর রিচার্জ করার জন্য উপরের দিকে এখানে দেখবেন রিচার্জ নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। রিচার্জ অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা, এখানে একটা নাম্বার আসবে, আপনারা এই নাম্বারটা রিমুভ করে দিবেন। এরপর আপনি যে নাম্বারে মোবাইল রিচার্জ করবেন সেই নাম্বারটা আপনারা এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বারটা দিয়ে দেওয়ার পর আপনারা এখানে অ্যামাউন্ট বসিয়ে দিবেন, কত টাকা আপনি মোবাইল রিচার্জ করতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটা এখানে বসিয়ে দিবেন। তো আমি এখানে অ্যামাউন্টটা বসিয়ে দিলাম। এরপর বন্ধুরা, আপনারা নিচের দিকে চলে আসবেন। এখানে আপনারা তিনভাবে মোবাইল রিচার্জ করতে পারবেন। এক, বিকাশ থেকে, দুই, নগদ থেকে, তিন নাম্বার ভিসা বা অন্যান্য থেকে। তো বন্ধুরা, আমি যেহেতু বিকাশ থেকে মোবাইল রিচার্জ করব এই জন্য বিকাশ সিলেক্ট করে দিলাম। আপনারা যদি নগদ থেকে মোবাইল রিচার্জ করতে চান সেক্ষেত্রে নগদটা সিলেক্ট করে দেবেন। তো আমি বিকাশ থেকে রিচার্জ করবো এই জন্য বিকাশটা সিলেক্ট করে দিলাম। এরপর বন্ধুরা, আপনারা এখানে পেমেন্ট করুন এই অপশানে একটা ক্লিক করে দেবেন। পেমেন্ট করুন অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা, এখানে বিকাশ নাম্বারটা দিতে হবে। এখানে আপনার যে বিকাশ নাম্বারটা আছে সেই নাম্বারটা দিয়ে দিবেন। তো আমি এখানে বিকাশ নাম্বারটা দিয়ে দিচ্ছি। বিকাশ নাম্বারটা এখানে দিয়ে দেওয়ার পর আপনারা কনফার্ম এই অপশনে একটা ক্লিক করে দিবেন। কনফার্ম অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনি যে বিকাশ নাম্বারটা দিয়েছেন ওই বিকাশ নাম্বারে SMS এর মাধ্যমে একটা কোড যাবে, সেই কোডটা আপনারা এখানে দিয়ে দিবেন। কোডটা দিয়ে দেওয়ার পর আপনারা এখানে কনফার্ম এই অপশনে একটা ক্লিক করে দিবেন। এরপর বন্ধুরা, এখানে আপনাদের বিকাশের পিন নাম্বারটা দিয়ে দিতে হবে। তো আমি আমার বিকাশের পিন নাম্বারটা দিয়ে দিচ্ছি। বিকাশের পিন নাম্বারটা এখানে দিয়ে দেওয়ার পর আপনারা এখানে আবার কনফার্ম এই অপশনে একটা ক্লিক করে দিবেন। কনফার্ম অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে ভেরিফিকেশন সাকসেসফুল লেখা চলে আসবে। অভিনন্দন, আপনার রিচার্জটি সম্পূর্ণ হয়েছে। এরপর বিকাশ থেকে একটা নোটিফিকেশন আসবে, তারপর আপনাদের সিমেও কিন্তু নোটিফিকেশন আসবে এই যে এইভাবে, ঠিক আছে। তো বন্ধুরা, আপনারা ঠিক এরকমভাবে কিন্তু খুব সহজে যে airtel app থেকে মোবাইল রিচার্জ করতে পারবেন।